আসসালামু আলাইকুম, YouTube freelancing marketing and content marketing পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আগের ভিডিওতে আলোচনা করছিলাম YouTube freelancing marketing and content marketing করতে কি কি স্কিলের প্রয়োজন হবে। এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব ইউটিউবের জন্য কীভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেটা হতে পারে বাহারের জন্য, হতে পারে নিজের জন্য। যারা আমার আগের ভিডিওটি দেখেন নাই তারা চাইলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন।
জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আমাদের মোবাইলে থাকা বা ডেস্কটপ ল্যাপটপে থাকা জিমেল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে যে জিমেলের আগের যে পুরনো জিমেলের লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটার উপর একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে
অ্যাড এন্টার নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে একবার ক্লিক করে দিবেন।
গুগল নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে থাকা যে লকটি ব্যবহার করতেছেন, হতে পারে ফিঙ্গারপ্রিন্ট, যে কোনো লক ব্যবহার করতেছেন সেই লকটি এখানে শো হয়ে যাবে। মোবাইলের স্ক্রিন লকটা দিয়ে সেই লকটি খুলে নেবেন। আপনাদের কাজ হচ্ছে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়া। ক্রিয়েট অপশনে ক্লিক করলে এখানে দুটি অপশন চলে আসছে, my personal, my business. এবং আপনি এই জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করার আগে বাহারের সাথে কথা বলে জিজ্ঞেস করে নেবেন আপনি কি জিমেল অ্যাকাউন্টটি পার্সোনালের জন্য খুলবেন নাকি বিজনেসের জন্য ক্রিয়েট করবেন। আমি পার্সোনাল হিসাবে খুলতে চাচ্ছি, তা আমি পার্সোনালটাই সিলেক্ট করে নিচ্ছি। এখানে বায়ারের ফার্স্ট নাম অ্যান্ড লাস্ট নামটা দিয়ে দিবেন। আমি যেই সহজে দেখিয়ে দিচ্ছি এই সহজে আপনি আপনার নিজের জন্য জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। নামটা দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে বাহারের আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ এবং সব কিছু বসিয়ে দিবেন। আপনার জন্য হলে আপনার আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটা বসিয়ে দিবেন। নিচের অপশনটাতে ক্লিক করে মেল অ্যান্ড ফিমেল যেটাই হোক সেটা সিলেক্ট করে নেবেন। তারপর আবারও নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটি অ্যাড্রেস সিলেক্ট করে নেবেন। এখানে বড় হাতের ছোট হাতের অক্ষর মিলিয়ে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি কোথাও লিখে রাখতে পারেন, ভুলে গেলে পরবর্তী সমস্যা হতে পারে। পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। ধীরে ধীরে নিচের দিকে চলে যাবেন। আমি যেভাবে নিচের দিকে চলে যাচ্ছি, নিচের দিকে যাওয়ার পরে এখানে I অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। আমাদের জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, অ্যাড্রেস বসাতে হবে, জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। যে জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সে জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করব। সিলেক্ট করে আবারও জিমেলের লোগোর উপরে ক্লিক করে গুগলের উপরে ক্লিক করে দিব।
এরকম একটি অপশন চলে আসবে। এখানে অ্যাড রিকভারি ফোনের উপরে একবার ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে মোবাইলটা যে লক দিয়ে ব্যবহার করতেছেন সেই লকটা দিয়ে মোবাইলটি ওপেন করে নেবেন। এখানে ক্লিক করে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া। আমি দুবাইয়ের এক বাইরের জন্য ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, তার জন্য আমি দুবাই কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি। এখন আমি এখানে ফোন নাম্বারটা বসিয়ে দিব। তার ফোন নাম্বারটা আমি নোটবুকে লিখে রেখেছি, সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিব। নাম্বারটা বসানো শেষ। এখন আমি এখানে সেভে ক্লিক করে সেভ করে নেব। অ্যাড অ্যান্ড জিমেল নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমরা বাহারের যে কোনো একটি জিমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিতে হবে। এটা আমরা বাইরের সাথে কথা বলে নিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই। আমি বাহারের জিমেল অ্যাকাউন্টটি বসিয়ে দিচ্ছি। নিজের জন্য হলে নিজের আরও একটি জিমেল অ্যাকাউন্ট বসিয়ে দিলে চলবে। আমাদের জিমেল অ্যাড্রেসটি বসানো হয়ে গেছে। এখন এই জিমেল আইডিটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার সময় বাহারকে লাইন রাখতে হবে, সেটা অডিও কলে হোক বা ভিডিও কলের মাধ্যমে হোক, লাইনে রেখে জিমেলটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার সময় জিমেলের মাধ্যমে একটি ওটিপি কোড যাবে, সেটা বাহারের মোবাইলে যাবে, সেখান থেকে আমরা কোডটা এনে এখানে বসিয়ে দিতে হবে। জিমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভেরিফাই করার পরে এখানে বেসিক ইনফোতে ক্লিক করে যে কোনো একটি লোগো বসিয়ে দিতে হবে। লোগোটি হয়তো বাহার থেকে আমরা সংগ্রহ করে নিতে হবে, বাহারের কাছে যদি না থাকে কোনো লোগো তাহলে আমরা ক্রিয়েট করে নিতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখানো হবে কীভাবে বাহারের জন্য ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন এবং নিজের জন্য ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।